১৪টি বিলাসবহুল গাড়ি সরানোর ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় চলছে চট্টগ্রামে বিএনপির রাজনীতিতে। অভিযোগ, এসব গাড়ি এস আলম গ্রুপের। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ, বিএনপির সে নেতাদের দাবি, তারা গাড়ি সরানোর ব্যাপারে কিছুই জানেন না। ঘটনাস্থলে গিয়েছিলেন চাঁদাবাজির অভিযোগ পেয়ে।
একটি ভিডিওতে দেখা যায়, গেল ২৯ আগস্ট রাতে কালুরঘাট এলাকায় একটি ওয়্যার হাউস থেকে একে একে বের করা হচ্ছিল বিলাসবহুল সব গাড়ি, যার সংখ্যা আনুমানিক ১৪টি।
Mercedes BMW.
অভিযোগ উঠে এসব গাড়ির মালিক এস আলম গ্রুপ, যা সরানো হয় BNP নেতাকর্মীদের তত্ত্বাবধানে, যাতে নেতৃত্ব দেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক, যার একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর সমালোচনার ঝড় উঠলে তার ব্যাখ্যা দিতে দলটির নেতাদের এই সংবাদ সম্মেলন। তাদের দাবি, গাড়ি সরাতে সেখানে যাননি তারা।
ওনাদের ফ্যাক্টরিতে যদি এস আলমের কোনো গাড়ি রাখে, ওনারা ফ্যাক্টরির মালিক বা ওনাদের স্টাফেরা বলতে জবাব দিতে পারবে, সেটা আমরা জবাব দিতে পারবো না। আমরা তো আর ওই জন্য গাড়ির জন্য যাইনি, ঠিক আছে?
ঠিক আছে,
আপনারা ওদের ফ্যাক্টরির মালিক আছে, মালিকের সাথে জবাব দিতে পারেন, ওদের স্টাফরা আছে, ওখানকার তথ্য নিতে পারবেন।
ওনারা জবাব দিতে পারবে। ঠিক আছে।
কারণ আমি যদি এখানে দাঁড়াই তো গাড়ি তো আমাদের সামনে যাবে, এখন কার গাড়ি যাচ্ছে, কেন যাচ্ছে, সেটা কি আমার দরকার?
কেন আমাদের তত্ত্বাবধান প্রয়োজন হবে? গাড়ি কখন আসছে কখন গেছে যেতে পারে, এটা ওনাদের বিষয়। আমরা জাস্ট চাঁদাবাজির ঘটনাটা শুনে ওখানে গিয়েছি, ওইটা আমরা চেষ্টা করেছি, আমরা খবরও নিয়েছি। এটা যখন ফোন বন্ধ পেয়েছি এবং আমরা ওই এলাকায় আমাদের যারা নেতৃবৃন্দ তাদের সাথে কথা বলেছি, তখন আমরা কাউকে না পেয়ে আমরা চলে যাচ্ছি। এটাই হচ্ছে ফ্যাক্ট।
তবে এসব গাড়ি কোথায় বা কেন নেওয়া হয়েছে সে সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। জানা গেছে, যেখানে এতদিন গাড়িগুলো ছিল সেই ওয়্যার হাউসের মালিক মীর আব্দুস সালাম এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের ঘনিষ্ঠ আত্মীয়। একই সাথে BNP নেতা এনামুল হকেরও আত্মীয় এই মীর সালাম। তবে এসব গাড়ি এস আলম গ্রুপের কিনা সে ব্যাপারে প্রতিষ্ঠানটির কোনো বক্তব্য পাওয়া যায়নি।
হয়েছে যে গত বৃহস্পতিবার 29 আগস্ট রাতে।
Iben Mir, Channel 24, Chattogram.